দুপুরে রান্নার জন্য আজ একদম বাঙালির প্রিয় খাবার আলু ভর্তা। গরম পানি ফুটে উঠছে, আলু হালকা সেদ্ধ হয়ে গেছে। আর এই ভর্তা খেতে অসাধারণ, মুখের একদম যত টেস্ট খাবার আছে তার ভিতরে আলু ভর্তা আমাদের প্রিয় খাবার। প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আমার ছোট ছেলের শারীরিক সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। ও সুস্থই আছে, তবুও আমার মাঝে মাঝে ওকে নিয়ে ভয় হয়, তাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমার মৃত্যু অবধি যেন বেঁচে থাকে। ওর কিছু হয়ে গেলে আমার খুব বেঁচে থাকার আর ইচ্ছেই থাকবে না, কারণ ইদানিং খুব ভয় হয় চারিপাশে এরকম পোষ্য সোনাদের নিয়ে লালন পালন করে আবার শখ মিটে গেলে রাস্তায় ফেলে দেয়। তো আপনারা এরকম করবেন না। যদি কেউ এরকম পোষ্যপ্রাণ বাসায় নিয়ে এসে খেলার ছলে মনের আনন্দে আনন্দ মিটে গেলে ওদের একটু যন্ত্রণা সহ্য করতে না পেরে রাস্তায় যদি আবার ফেলে দিয়ে আসেন, তাহলে কিন্তু সেইটা যেমন গুনাহের কাজ, তেমন নিজের কাছেও খারাপ লাগে। এই কাজটা কেউ কখনো করবেন না। অনেকে এরকম করে পাওয়া গেছে কয়েকটা, যদিও আমি নিতে পারবো না, আমার একটাই যথেষ্ট। এ পশু হলেও সব বাসা বুঝে। তো দেখুন, আলুটাও পানি দিতে দিয়ে ঢাকা দিয়েছি। জানি আপনারা সবাই আলুর ভর্তা করতে জানেন, আমার তো প্রতিদিনের একটা ভিডিও দিতেই হবে, তাই আমি যা প্রতিদিন করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সারা সপ্তাহে মাছ গোস খেয়ে যখন মুখের অবস্থা অন্যরকম হয়ে যায়, তখন এরকম একটু ঝাল ঝাল ডাল আলু ভর্তা যদি একবেলা খাই, অসুবিধা কি? আর আমাদের প্রিয়, প্রতিটা বাঙালির প্রিয় মনের মতো একটা রেসিপি আলুর ভর্তা। এইটা ডেকে একদম শুকনা করে নেব পানিটা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে রান্না নিয়ে। আজকের রান্না আমাদের বাঙালির প্রিয় একটা ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া। এই যে দেখুন, আসুন, এই যে আলু সেদ্ধ করে ফেললাম, হয়ে গেছে অলরেডি আলু সেদ্ধ। সঙ্গে বসিয়েছি ডাল। আজ আজ আলু সেদ্ধ আর ডাল দিয়ে মজা করে খাওয়া দাওয়া হবে। তো আশা করি দেখতে থাকুন, ভালো লাগবে। কেমন?
আর ভর্তার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে অনেক সময় একটু সময় বেশি থাকলে ভর্তাটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে পেঁয়াজটা ভেজে ব্রাউন করে নিলে ভর্তাটা নষ্ট হয় না। আর আজকের ভর্তাটা শুকনা মরিচ ভাজা দিয়ে করব, মরিচটাও খেতে দারুণ লাগবে।
এই যে দেখুন আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আলুটা সবসময় পানিটা শুকিয়ে নিতে হবে, তাহলে সেই আলুর ভর্তাটা একদম ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। তো আমি আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স দেখুন। আর এই ভর্তার সঙ্গে লাগবে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, শুকনা মরিচ, স্বাদ মতো লবণ, সরিষার তেল, একদম সামান্য হাতের কাছের মশলাপাতি দিয়ে ভর্তা করব। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি একদম। গরম গরম ভাতের সঙ্গে আমাদের বাঙালির আলু ভর্তা ডাল হলে অন্য কিছুর দরকার হয় না, একদম চেটে পুটে প্লেট এক থালা ভাত খাওয়া যায়। যাই হোক, সবাই জানেন আপনারা। তো আজকের আমার ভর্তা খাওয়া, আমার পশু শোনার জন্য দোয়া চাচ্ছি। সব কিছু মিলিয়ে আজকে ছোট পরিসরের ব্লগ রান্না আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, নিজেদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আলু খোসা ছাড়িয়ে নিচ্ছি সব। আর আগের দিনকার মানুষরা, আমার দাদির আমলের, তারাই আলুর ভর্তার খোসা তেমন ছাড়াতোই না, খোসা সহ ভর্তাও একটা আলাদা মজা। একটু ছোট হলে আলুর মোটেই খোসা ছাড়াতো না, একটু বড় হলে হয়তো একটু ফেলে দিত। খোসাও আঁশযুক্ত তো ওটা খেতে খারাপ না, ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে খাওয়া যায়। তো এখন তো কেউ খায় না, কালের বিবর্তনে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো শুকনো মরিচটাও এবারে খোসা তো ছাড়িয়ে নিলাম, আলু শুকনো মরিচটার বোটা ফেলে লবণ দিয়ে চটকে একদম গুঁড়া করে নেব। আবার শিলপাটায় বেটেও করা যায়, শুকনো মরিচটা ভাঙা যায়। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচটা একটু ভেঙে গুঁড়া করে নেব। যাদের হাত জ্বলে তারা এরকম করবেন না, মরিচটা বেটে গুঁড়া করে নেবেন। এই তো শুকনো মরিচটাও আমার ভাঙা হয়ে গেল লবণ দিয়ে। এবারে ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে মেখে নেব। এই তো আজকের দুপুরের আলুর ভর্তা, ডাল, অন্যান্য শাকসবজি আছে, কিন্তু এইটাই বেশি সুস্বাদু খেতে। তো কয়েকটা দিন টানা এইটা সেটা খেয়েছি মুখের স্বাদ বাড়ানোর জন্য। ভর্তা ভাত খেতে খুবই ভালো লাগে, সপ্তাহে একদিন প্রত্যেকের খাওয়া উচিত।
তো আলুগুলো ভেঙে নিয়ে ভর্তার সঙ্গে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। দারুণ একটা সুঘ্রাণ চলে আসছে শুকনো মরিচ আর ধনিয়া পাতার। এবারে আমি এইটা মাখা হয়ে গেছে, এখন দলা করে নেব পরিবারের সংখ্যা অনুযায়ী। অনেকে ঝাল খেতে চান না, সেক্ষেত্রে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। হালকা একটা দুইটা কাঁচামরিচ দিয়ে আলু মাখা করতে পারেন। আবার যাদের অনেক গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারাও খেতে চায় না, তখন সেক্ষেত্রে আলু ভর্তা তাদের জন্য না খাওয়াটাই উত্তম। খেলেও অল্প করে খেতে হবে। শারীরিক সুস্থতা, বয়স তিরিশের আগে যত ইচ্ছে খান, তিরিশের পরে সেভাবে আর খাওয়াও যায় না কোনো কিছু। হয়ে গেল আমার মুখরোচক আলুর ভর্তা বানানো। এই দেখুন, পরিবার অনুযায়ী আমি ভাগ করে নিয়েছি, ভাগাভাগি করে খাবো। অনেক সুস্বাদু হয়েছে আজকের আলুর ভর্তা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।